ভ্লাদিমির পুতিন অবশেষে শান্তি আলোচনায় সম্মত, কিন্তু তার দাবি আপনাকে হতবাক করবে। ইউক্রেনের চলমান যুদ্ধ, যা এখন তৃতীয় বছরে পদার্পণ করেছে, তা উল্লেখযোগ্য আন্তর্জাতিক মনোযোগ, কূটনৈতিক প্রচেষ্টা এবং উভয় পক্ষের অগণিত হতাহতের ঘটনা দেখেছে। সংঘাত টেনে নিয়ে যাওয়ায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি যুদ্ধের অবসান ঘটাতে শান্তি আলোচনায় অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করেছেন। যাই হোক, যে কোনো চুক্তির জন্য তার দাবি এবং শর্তগুলি বিশ্বকে হতবাক করেছে এবং ভাবছে যে এই অঞ্চল এবং বৈশ্বিক স্থিতিশীলতার ভবিষ্যৎ কী রয়েছে। শান্তিতে পুতিনের অবস্থান। রাশিয়ান সৈন্যদের মা ও বিধবাদের সাথে সাম্প্রতিক বৈঠকে পুতিন শান্তির বিষয়ে তার অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। তিনি স্পষ্ট করে বলেছিলেন যে রাশিয়া শুধুমাত্র একটি শান্তি চুক্তিতে সম্মত হবে যা তার জাতীয় স্বার্থকে উপকৃত করবে। বিবিসি জানিয়েছে, পুতিন বলেছেন, আমাদের এমন শান্তি অর্জন করতে হবে যা আমাদের জন্য কাজ করে এবং আমাদের দেশকে দীর্ঘ সময়ের জন্য নিরাপদ রাখে। আমরা এমন কিছু চাই না যা অন্যের, তবে আমরা আমাদের কিছু ছেড়ে দেব না। লক্ষ্য রাশিয়ার স্থিতিশীলতা, শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করা। এই বিবৃতিটি রাশিয়ার আলোচনার অবস্থানের মূল বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করে, এটি যেটিকে তার আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তা হিসাবে বিবেচনা করে তার সংরক্ষণ, খরচ যাই হোক না কেন। পুতিনের জন্য ইউক্রেনের যুদ্ধ কেবল রাজনৈতিক কৌশলের জন্য নয়, এটি রাশিয়ার দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে। এই দৃষ্টিকোণ তবে ইউক্রেনের শান্তির দৃষ্টিভঙ্গি থেকে সম্পূর্ণ ভিন্ন। যে কোনো সম্ভাব্য শান্তি আলোচনার মূল স্টিকিং পয়েন্টগুলির মধ্যে একটি হল ভূখণ্ডের ইস্যু। সংঘাত চলাকালীন রাশিয়া ক্রিমিয়া এবং ডনবাস অঞ্চলের কিছু অংশসহ ইউক্রেনীয় ভূমির উল্লেখযোগ্য অংশ দখল করেছে এবং সংযুক্ত করেছে। পুতিনের জন্য এই অঞ্চলগুলি এখন রাশিয়ার অংশ হিসাবে বিবেচিত হয় এবং তিনি ধারাবাহিকভাবে তাদের ছেড়ে দিতে অস্বীকার করেছেন। তার সাম্প্রতিক বিবৃতিতে পুতিন জোর দিয়েছিলেন যে রাশিয়া আমাদের এমন কিছু ছেড়ে দেবে না, এমন একটি অনুভূতি যা সরাসরি ইউক্রেনের আঞ্চলিক সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে। অন্যদিকে ইউক্রেন এই অঞ্চলগুলিকে তার জাতির অবিচ্ছেদ্য অংশ হিসাবে দেখে এবং যে কোনো শান্তি চুক্তি যা এই অঞ্চলগুলির স্থায়ী ক্ষতির আহ্বান জানায় তা অগ্রহণযোগ্য হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বারবার যে কোনো শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতা পুনরুদ্ধারের গুরুত্বের উপর জোর দিয়েছেন। অতএব নিজের কি গঠনের বিষয়ে ভিন্ন ভিন্ন মতামত যে কোনো আলোচনাকে অবিশ্বাস্যভাবে জটিল এবং উত্তেজনায় পরিপূর্ণ করে তোলে। পুতিনের বক্তৃতা এমন একজন নেতাকে প্রকাশ করে যিনি শান্তি আলোচনায় উল্লেখযোগ্য আপোস করতে ইচ্ছুক নন। যখন কেউ পরামর্শ দিয়েছিল যে রাশিয়াকে কি কারও কাছে নতি স্বীকার করা উচিত নয়, পুতিন জবাব দিয়েছিলেন, আমরা তা করতে যাচ্ছি না গি। এই আপোষহীন অবস্থানটি পরামর্শ দেয় যে তিনি অনির্দিষ্টকালের জন্য যুদ্ধ চালিয়ে যেতে প্রস্তুত থাকতে পারেন যদি এর অর্থ রাশিয়ার আঞ্চলিক দাবিগুলি সুরক্ষিত করা এবং রাশিয়ার দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা হিসাবে তিনি যা দেখেন তা রক্ষা করা। এর প্রভাব উল্লেখযোগ্য।
পুতিন যদি কোনো ভূমি স্বীকার করতে না চান বা কোনো অর্থপূর্ণ আপোস করতে না চান, তাহলে রাশিয়া ও ইউক্রেন উভয়কে সন্তুষ্ট করে এমনভাবে শান্তি আলোচনা কিভাবে এগিয়ে যেতে পারে তা স্পষ্ট নয়। এটি ইউক্রেনকে এমন একটি অবস্থানে ছেড়ে যেতে পারে যেখানে তাকে আঞ্চলিক ছাড় দিতে বাধ্য করা হবে, এমন একটি দৃশ্য যা সম্ভবত তিন বছরের তীব্র লড়াইয়ের পরে আত্মসমর্পণের একটি রূপ হিসাবে দেখা হবে। চলমান সংঘাতে বিশ্ব সম্প্রদায়ও গভীরভাবে জড়িত। ইউক্রেন পশ্চিমা দেশগুলি থেকে যথেষ্ট সমর্থন পেয়েছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলি, যারা সামরিক সাহায্য, আর্থিক সহায়তা এবং কূটনৈতিক সমর্থন সরবরাহ করেছে। যাই হোক, সাম্প্রতিক ঘটনাবলী এই সমর্থনের ভবিষ্যৎ নিয়ে সন্দেহ সৃষ্টি করেছে। প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র সম্প্রতি ইউক্রেনে তাদের সামরিক সহায়তা বন্ধ করে দিয়েছে। ট্রাম্পের প্রশাসন শান্তিপূর্ণ সমাধানের জন্য চাপ দেওয়ার ইচ্ছা উদ্ধৃত করেছে এবং যুদ্ধের প্রচেষ্টাকে সমর্থন অব্যাহত রাখতে তার অনিচ্ছার বিষয়ে সোচ্চার হয়েছে। এই সিদ্ধান্তটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপে মিশ্র প্রতিক্রিয়ার সম্মুখীন হয়েছে। কেউ কেউ উদ্বেগ প্রকাশ করেছে যে এটি ইউক্রেনকে আরও রুশ আগ্রাসনের জন্য ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে। উপরন্তু, ট্রাম্পের প্রশাসনের অধীনে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের সেনাবাহিনীর সাথে গোয়েন্দা তথ্য ভাগাভাগি বন্ধ করে দেয়, যা যুদ্ধবিধ্বস্ত দেশের পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। রাশিয়া আশ্চর্যজনকভাবে ইউক্রেনের প্রতি সমর্থন কমানোর মার্কিন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। মস্কো এটিকে একটি কৌশলগত সুবিধা হিসাবে দেখে, সম্ভাব্যভাবে ইউক্রেনের অবস্থানকে দুর্বল করে এবং আলোচনায় এটিকে সুবিধা প্রদান করে। মার্কিন সমর্থনের অনুপস্থিতি ইউরোপীয় গতিশীলতার পরিবর্তনের দিকে নিয়ে যেতে পারে, কারণ ইউরোপীয় দেশগুলি এখন আলোচনা করছে কিভাবে তারা ওয়াশিংটনের হ্রাসকৃত সম্পৃক্ততার কারণে শূন্যতা পূরণ করতে পারে। শান্তি আলোচনা যতই ইঞ্চি এগিয়ে যাচ্ছে, এটা ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে যে একটি চুক্তিতে পৌঁছানো সহজ হবে না। যদিও পুতিন এরকম একটি ইচ্ছা প্রকাশ করেছেন।